দিদি এগুলোর দাম কেমন পড়বে?
খুচরো নিলে 300, 350।
দুটো নিলে খুচরো, খুচরো নিলে দাম পড়বে 350।
খুচরো খুচরো পাইকারি 101 পিস
আর পাইকারি দাম কেমন পড়বে?
পাইকারি দাম কমই হবে, তখন যে নেবে তার উপর।
আচ্ছা, খুব সুন্দর লাগছে। পেছনে কিন্তু যে চালটা করা হয়েছে সেটা কিন্তু মনে হচ্ছে গাছের মতো মনে হচ্ছে একটু। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে
ওগুলো পাইকারি 160,
পাইকারি? এই যে দেখছো এই মূর্তিগুলো, এগুলো পাইকারির দাম হচ্ছে 160 টাকা।
খুচরো নিতে গেলে 250 টাকা।
আর যদি খুচরো নাও তাহলে দাম পড়বে কিন্তু হচ্ছে যে হলুদ রং করা হয়েছে এগুলোর দাম রয়েছে 130 টাকা। পাইকারি দাম কিন্তু এগুলো 130 টাকা। আর এগুলো কি মিনিয়েচার মূর্তি তৈরি হচ্ছে?
হুম,
এগুলোর দাম কেমন পড়বে?
ওগুলো 1000 1100।
আচ্ছা, সাজ কি দেবে? মেয়েরা ক্যানেল সাইড রোডে যে বড় বড় মাঝারি আকারের যে মূর্তি রয়েছে সেগুলোর দাম কেমন হতে পারে সেগুলো একটা আইডিয়া তোমাদের হয়েছে। তো এখন আমি চলে এসেছি যে ছাঁচে যে ছোটো ছোটো মায়ের মূর্তি, দেবী প্রতিমা, সেগুলোর দাম কেমন। তো আমি চলে এসেছি স্টল নাম্বার 37-এ। এখানে কিন্তু বেশ কিছু মা সরস্বতীর ছাঁচের মূর্তি বিক্রি হচ্ছে। এখানে কিন্তু পাইকারি ও খুচরো দুই বিক্রি করা হয়। তো জেনে নেবো শিল্পীর থেকে দাম কেমন। তো সামনে কিন্তু গাছের উপর ছোটো ছোটো মা সরস্বতী বসে রয়েছে। এগুলো চক্ষুদান কিন্তু এখনো হয়নি। দিদি এগুলোর দাম কেমন পড়বে?
খুচরো নিলে 300, 350।
দুটো নিলে খুচরো, খুচরো নিলে দাম পড়বে 350।
খুচরো খুচরো পাইকারি 101 পিস
আর পাইকারি দাম কেমন পড়বে?
পাইকারি দাম কমই হবে, তখন যে নেবে তার উপরে।
আচ্ছা, হ্যাঁ, পাইকারি দাম সবাই জানে যে একটু কম হয় খুচরোর থেকে, কিন্তু খুচরো নিলে দাম পড়ছে 300 বা 350 টাকা। আর হাতেরটার দাম কেমন পড়বে?
এইগুলো ওই 300,
300 টাকা। সব দিদি যে বলছে গেলে খুচরো দাম, পাইকারি নিলে একটু কম হয়ে যাবে। পাশেরগুলো
এগুলো হচ্ছে 140 টাকা পাইকারি রেট আছে।
তবলার উপর দেখে বসে আছে মা সরস্বতী, এগুলোর দাম পড়ছে পাইকারি কিন্তু 140 টাকা করে। আর সব এরকমই দাম রয়েছে, 140, 160, 200 এরকম। দেখছো প্রতিমার গায়ে যে জুয়েলারি রয়েছে সেগুলো যে গোল্ডেন কালার সেগুলো পড়ছে কিন্তু শিল্পী তার নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু মাতৃমূর্তিকে সাজিয়ে তুলছে। এরপরে কিন্তু মাতৃমূর্তি রওনা দেবে ভক্তের বাড়ির উদ্দেশ্যে। স্টল নাম্বার 36, তারকনাথ শিল্পালয়, শিল্পী কেষ্টপাল ও দীপক পাল। এখানেও কিন্তু খুচরো পাইকারি দু রকমের কিন্তু যে মূর্তি সেই মূর্তি বিক্রি হয়। দেখছো এখানে কিন্তু সামনে কিছু ছোট ছোট মা সরস্বতী মূর্তি রাখা রয়েছে।
খুব সুন্দর লাগছে। পেছনে কিন্তু যে চালটা করা হয়েছে সেটা কিন্তু মনে হচ্ছে গাছের মতো মনে হচ্ছে একটু। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে
ওগুলো পাইকারি 160,
পাইকারি? এই যে দেখতে এই মূর্তিগুলো, এগুলো পাইকারির দাম হচ্ছে 160 টাকা।
খুচরো নিতে গেলে 250 টাকা।
আর যদি খুচরো নাও তাহলে দাম পড়বে কিন্তু 250 টাকা। পেছনে যে মূর্তিগুলো আছে সেগুলোর দাম বড় বড়গুলো,
ওগুলো 350, 450 টাকা পাইকারি দাম।
আচ্ছা, ওগুলোর দাম কিন্তু সাজের জন্য দামটা একটু বেড়ে গেছে। সাজ জন্য খুব সুন্দর সাজ রয়েছে, ওগুলোর দাম পড়ছে 450 টাকা, তাই তো?
350, 450।
350 টাকা। আর এগুলো কি মিনিয়েচার মূর্তি তৈরি হচ্ছে?
হুম,
এগুলোর দাম কেমন পড়বে?
ওগুলো 1000, 1100।
আচ্ছা, সাজ কি দেবে, ইমিটেশন নাকি?
না, ইমিটেশনও আছে, যদি কেউ দেয় ইমিটেশন আমরা দেবো না, আমরা এমনি ভালো সাজ দেবো, এমনি যেরকম হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছি এগুলো এখানে কিন্তু ছাঁচের না, এগুলো মিনিয়েচার যে ছোটো ছোটো মূর্তি এই তৈরি হয় সেগুলো তৈরি হচ্ছে। এগুলোর দাম পড়বে কিন্তু 1000-1200 এরকম দাম পড়বে সব। গৌরী শিল্পালয়, স্টল নাম্বার হয়তো 35, গৌরী শিল্পালয়। এখানে কিন্তু তোমাদের প্রতিবার বিশ্বকর্মার সময় এসেছি, জগন্নাথের সময় এসে সবসময় তোমাদের আসি এই শিল্পালয়। এখনও কিন্তু সম্পূর্ণ রঙের কাজ হয়নি, তবে কিছু কিছু যে মূর্তিগুলো তৈরি হয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। পুরো কমপ্লিট হওয়ার পর যে দেখতে পাচ্ছ যে হলুদ রং করা হয়েছে, এগুলোর দাম রয়েছে 130 টাকা, পাইকারি দাম কিন্তু এগুলোর 130 টাকা। আর যে বড় সাইজের যে মূর্তিগুলো রয়েছে এগুলোর পাইকারি দাম পড়বে 250, 260 এরকম। আর ভেতরে উপরে কিন্তু রঙের কাজ চলছে। তো রঙের কাজ কমপ্লিট হলে আমি আবার আসবো এই শিল্পালয়ে, তখন তোমরা সম্পূর্ণ মূর্তি তৈরি হওয়া দেখতে কেমন লাগছে বা তেমন কেমন দাম হতে পারে সে সকল কিছু তোমরা তখন জেনে নেবে। ক্যানেল সাইড রোডে তোমরা যদি বড় বড় মূর্তি নিতে যাও তাহলে যেতে হবে 1 নম্বর দিকে, একের দিকে যেতে হবে, যে 1 নম্বর স্টুডিও রয়েছে সেই দিক থেকে শুরু করতে হবে। আর যদি তোমরা চাও যে ছোটো ছাঁচের মূর্তি নেবে তাহলে তোমাদের আসতে হবে কিন্তু শেষের দিকে, অর্থাৎ 42, 40, 32, 36 এইসব শিল্পালয়গুলো কিন্তু যে ছাঁচের তৈরি মূর্তি বা যেগুলো মিনিয়েচার মূর্তি সেগুলো তৈরি হয়। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। ধন্যবাদ।